হ্যালো বন্ধুরা, লাভলি রান্নাঘরে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আমি করব চেলা মাছ দিয়ে বেগুন দিয়ে গাটি কচুর রেসিপি। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পেজে একটা সাবস্ক্রাইব, একটা লাইক করে প্লিজ আমার পাশে থাকবেন। আমরা ফার্স্ট এখানে 1 কেজি ওজনের একটি চেলা মাছ নিয়ে নিয়েছি। এটাকে বেছে কুটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়ার পর এটার মধ্যে আমরা দিয়ে দিলাম লবণ হলুদ, কারণ লবণ হলুদ মাখিয়ে এটাকে আমরা 5-10 মিনিটের জন্য এক সাইডে রেখে দেব। 5-10 মিনিট পর একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিলাম, নিয়ে মাছগুলোকে আমরা এবার ভেজে নেব। ভালো করে উল্টে পাল্টে এগুলো আমরা ভেজে নিচ্ছি। মাছগুলো ভেজে নিয়েছি। তারপর তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তার মধ্যে দিয়ে দিলাম ফোড়ন, এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম আমরা যে গাঁটি কচুটা কুটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, সেটা এখন পেঁয়াজের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। 2-3 মিনিট ভাজা ভাজা করে নেওয়ার পর এরপর আমরা এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ পরিমাণ লবণ, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়া, জিরে গুঁড়া দিয়ে এটাকে ভালো করে নাড়িয়ে নেব। এটাকে কষানোর জন্য এর মধ্যে আমরা একটু 1 কাপ পরিমাণ জল দিয়ে দেব। এটা ফুটে উঠলে এর মধ্যে আমরা দিয়ে দেব আমরা যে বেগুনটা কুটে বেছে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। বেগুনটা 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা দিয়ে দিলাম পালং শাক, তার উপরে দিয়ে দেব টমেটো, দিয়ে এটাকে ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে 5-6 মিনিট ফুটিয়ে নিলাম। আবার 2 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখো আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে। এতে কোনো এক্সট্রা জল দেওয়া লাগবে না, কারণ পালং শাকের বেগুনে যে জল বার হয়ে যাবে এতেই আমাদের রেসিপিটা রেডি হয়ে যাবে। তারপর এর মধ্যে আমরা দিয়ে দিলাম যে চেলা মাছটা আমরা ভেজে রেখেছিলাম, এটাকে আমরা ঢাকনা দিয়ে 2-3 মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমাদের রেসিপিটা রেডি হয়ে যাবে। দেখো আমাদের রেসিপিটা রেডি, আপনারা কিন্তু ট্রাই করতে পারেন।